আজকের পবিত্র মন্ত্র ওম গরুড়ায় নমঃ। এটি ভগবান গরুড়ের মূল মন্ত্র। গরুড় দেব হলেন ভগবান বিষ্ণুর বাহন এবং একই সাথে শক্তিশালী দেবতা, যিনি সাপ ও অশুভ শক্তির বিনাশকারী। তাকে বলা হয় বৈদিক দেবতা তার্ক্ষ্য, যিনি আকাশে বজ্রের গতিতে বিচরণ করেন। পুরাণ মতে গরুড় হলেন ঋষি কশ্যপ ও বিনতা দেবীর পুত্র। জন্ম থেকেই তিনি অপরিসীম শক্তিধর ছিলেন। একবার তার মায়ের মুক্তির জন্য তিনি দেবতাদের কাছ থেকে অমৃত নিয়ে আসেন, যা তার ভক্তি ও বীরত্বের প্রতীক। সেই থেকে গরুড় বিষ্ণুর সেবায় চিরকাল নিয়োজিত। গরুড় দেবকে বিশেষত সাপদোষ, নাগদোষ ও বিষ থেকে মুক্তির জন্য পূজা করা হয়। দক্ষিণ ভারত, নেপাল ও দক্ষিণ পূর্ব এশিয়ায় গরুড় পূজা খুব জনপ্রিয়। বিষ্ণু মন্দিরগুলোর প্রবেশপথে প্রায়শই গরুড় দেবের প্রতিমা স্থাপিত থাকে। এই মন্ত্র জপ করলে ভক্ত লাভ করেন সাপভয় ও বিষ থেকে সুরক্ষা, অশুভ শক্তি ও রোগবালাই দূর হয়, সাহস, শক্তি ও উদ্যম বৃদ্ধি পায়, ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ হয়। বিশেষত শনিবার ও একাদশী তিথিতে 108 বার এই মন্ত্র জপ করলে দ্রুত ফল পাওয়া যায়। ওম গরুড়ায় নমঃ। গরুড় দেব তোমার জীবনে আনুন শক্তি, রক্ষা ও অফুরন্ত ভক্তি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Dainik Mantrakata, আর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য মহামূল্যবান।